এবছর আমার অযত্নে আমার গার্ডেনে তেমন একটি গাছের ফলন ভালো হয়নি। আর এত গরম পড়ে গিয়েছে যে ঠিকমতো পানি না দিতে পেরে শাকগুলো একদম মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন শাকগুলো, এখানে পাঁচ মিশালি শাক আছে, যেমন হচ্ছে ডাঁটা শাক, লাল শাক, হেলেন্সা শাক, আবার আছে কলমি শাক আর পুঁই শাক। সব অল্প অল্প করে হয়েছে, তাই সবগুলো একসঙ্গে তুলে নিয়ে এসে আবার নতুনভাবে লাল শাকের সিড ছিটিয়ে দিয়েছি। আর আজকে আমি এই পাঁচ মিশালি শাকটা ভাজি করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে শাক ভাজি করি। তা চলেন ভিডিওটি শুরু করি। শাকগুলো আমি খুব ভালো মতো বেছে নিয়ে একদম সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি সামান্য লবণ দিয়ে শাকগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিব। এরই মধ্যে শাকগুলো আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল সামান্য গরম হয়ে আসলে তারপর আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলোকে একটু ভালো মতো ভেজে নিব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি শাকগুলো দিয়ে দিব। সব কিছু ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি শাকগুলো। এখন আর কোনো কিছুই নেই, জাস্ট নাড়াচাড়া করলে শাক ভাজিটা আমার রেডি হয়ে যাবে। এই তো শাক ভাজিটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে শাক ভাজিগুলো তুলে নিচ্ছি। আর গরম গরম ভাতের সঙ্গে এই শাক ভাজি তো অনেক মজা, আর যদি হয় গার্ডেন ফ্রেশ শাক। তো কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।